দেখা যাক কি হয়, খেলা কিন্তু টান টান উত্তেজনা। আমরা সবাই জন্য হবে ধন্য, যিনি ভালো সিদ্ধান্ত নেবেন তার জন্য। খুব দারুণ একটি ডুব দিয়েছেন ভাই, বাজ পাখির মতো কিন্তু একটি নয় দুটি নয় তিনটি প্লেয়ারকে ছুঁয়ে তিনি চলে গেলেন তার গন্তব্যস্থলে। আবার সে বাজ পাখি, দেখা যাক, দুজন সরি তিনজন, আবারও কিন্তু দিচ্ছেন সেই বাজ পাখি পাঁচ নম্বর জার্সি শালিখা একাদশ ইগল। তিনার শরীরে আছে মনে হয় অনেক বল, দেখা যাক কি করেন ভাই ইগল। এ পাশে আছেন আমাদের ভাই কমল, তিনি কিন্তু সুন্দর শট খেলেন, খুব সুন্দর খেলেন দিয়ে মন। ও খুব সুন্দর খেলা দেখতে পাচ্ছি, মাঠের আশেপাশে দর্শকে ভরপুর। প্রথম যুগের খেলা শেষ, মাঠের আশেপাশে সুন্দর পরিবেশ। মাঠের উত্তর সাইড একটু ক্লিয়ার করুন প্লিজ। ও বাস পাখি, ইগল পাখি, ইগল পাখির মতো ডুব দিয়েছেন। মাঠের উত্তর পাশ হালকা ক্লিয়ার, নাম আমার মোহাম্মদ হাবিবুর রহমান অলিয়ার, রাখবেন হালকা ক্লিয়ার। ভাই শাহিন, আপনি যেটা করবেন আপনার যেটা থাকে আইন। আবার সেই বড়লিয়া গোপালপুর যুব সংঘের উদ্যোগে সে বাস পাখিটি আসছেন, খুব সুন্দর একটি খেলা দিয়েছেন। ডান পা দিয়ে কিন্তু তিনি হাঁকিয়েছিলেন, দুজন হাঁকিয়ে তার মুখটা গেছে বাকিয়ে, সবাই রয়েছে দর্শকদের দিকে তাকিয়ে। আবার সেই ভাই যার কথা না বললেই নয়। খেলার ফলাফল পুরুলিয়া গোপালপুর এক, শালিখা শূন্য।
বৃষ্টিতে ভিজে হয়েছে জ্বর, হয়েছে ঠান্ডা, হয়েছে কাশি, শেষ হয়ে গেল ইতিমধ্যে আম্পায়ারের বাঁশি। দ্বিতীয় ডুব, দ্বিতীয় ডুব প্লেয়ারের মনে করছে ধুকভুক, দেখা যাক।
আমি শাহজাহান সর্দারের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে আসার জন্য। মঞ্চে আসার জন্য শাহজাহান সর্দারের দৃষ্টি আকর্ষণ করছি। সাবেক বালিকা ইউনিয়ন পরিষদের সেক্রেটারি শাহজাহান সর্দার, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আবার সে বাজ পাখি, ওয়াও, দিয়েছে দুইটি প্লেয়ারকে ফাঁকি, ডুব দিয়েছিলেন সেই বাজ পাখি, দুইটি প্লেয়ারকে দিয়েছেন ফাঁকি, আর রয়েছে তিনটে প্লেয়ার বাকি। দেখা যাক সেই ছোট্ট প্লেয়ার দেখেছেন আমাদের ভাই কমল।
মিলন, মিলন বিশ্বাস, বিশ্বাস মিলন, শালিকা ভালো হয়নি। যোগাযোগে তুমি ছিলে শালিকা, যোগাযোগে তুমি ছিলে।
সম্ভবত প্লেয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি, তার মাথায় হালকা একটু টাক্কু, ইতিমধ্যে আসছে আমাদের কাকু। হ্যাঁ, আছেন আমাদের মাঝে আমাদের কাকু, আমাদের কাকু, তিনার মাথায় হালকা একটু টাক্কু, তিনি খুব ভালো খেলেন আমি দেখতে পাচ্ছি। কি আম্পায়ার মিথ্যা কথা বলা যাবে না, প্লিজ কেউ মিথ্যা কথা বলবেন না, মিথ্যা আশ্রয় নেবেন না। খুব সুন্দর পরিবেশ, প্রথমার্ধ শেষ হবে, খেলা হবে তিরিশ মিনিটে শেষ। খুব সুন্দর পরিবেশ, আম্পায়ারের বাঁশি, এগুলো গিয়েছে বলা, হালকা হয়েছে জলা। মঞ্চ থেকে সবাই নেমে যান, যারা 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 এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন মঞ্চ থেকে প্লিজ করেন ভাইয়া, নামে যান ভাইয়া, কেউ থাকবেন না এদিকে ছায়া, প্লিজ নামে যান ভাইয়া। মাসুম আপনার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য, তার জন্য আমরা সবাই ধন্য। রেফারির সিদ্ধান্ত আমরা সেটাই হব ধন্য, তিনি যেটাই নেন সেটারই জন্য। পাখি দেখা যাক প্লেয়ার করছেন ঝুপঝুপ। তিনি কিন্তু ব্রাজিলের প্লেয়ার, ব্রাজিলের প্লেয়ার, তিনি ব্রাজিল থেকে আসছেন। সম্ভবত একজন একজনকে ছুঁয়ে গা ছুঁয়ে চলে গেলেন তার গন্তব্যস্থলে। আবার সেই ঈগল পাখি।
একটা ম্যাচই হবে ভাই, এই ম্যাচটাই শেষ হবে, এর পরবর্তীতে আর খেলা নেই, আর সামনে শুক্রবার।
ও দিছিলেন তিনি হাতটা হাতিয়ে কোলার ভাই দিয়ে দিয়েছেন তাকে বাঁচিয়ে, সবাই রয়েছে আমরা তার দিকে তাকিয়ে। সম্ভবত
আপনারা কেউ জায়গা থেকে উঠে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এ জায়গা প্লেয়ার আছে, প্লাস মিডিয়া আছে, তারা দেখবে। এ জায়গা আয়োজক কমিটি আছে, তারা দেখবে। যারা দর্শক কেউ এলোমেলো চলাফেরা করবেন না, যার যার জায়গায় দাঁড়ায় থাকেন প্লিজ। যারা দর্শক যার যার জায়গায় দাঁড়ায় থাকেন, আয়োজক কমিটি আছে, ভলেন্টিয়ার আছে, তারা দেখবে। এটা এটা দেখার জন্য আয়োজক কমিটি প্লাস ভলেন্টিয়ার আছে, তারা এটা দেখবে। দর্শক যার যার জায়গায় দাঁড়ায় থাকবেন।
ধন্যবাদ আনিসুর রহমান আনিস ভাইকে তিনার মূল্যবান বক্তব্য, মূল্যবান কথা বলার জন্য। আমরা সবাই তার জন্য ধন্য।
শাকিল ভাই, খেলা শেষ হোক, পরবর্তীতে দেখবো ভাই খেলার ভিতর কিভাবে কথা বলবো।
আবার সে বাজ পাখি দেখতে পাচ্ছি শালিখা উপজেলা দুটি প্লেয়ার আছেন আর ও দুটি প্লেয়ার দিয়েছেন ফাঁকি। গোল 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 গোল। ইতিমধ্যে আবার সেই গোপহরলিয়া গোপালপুর দুই আর শালিখা শূন্য। তারাও হতে পারে এক সময় ধন্য, এক সময় হতে পারে পরিপূর্ণ।
নাইম সাহেব ঠিকই বলেছেন, অসম্ভব সুন্দর খেলা।
শালিখা উপজেলার সেই ঈগল পাখি
ঢুকতেছে কিন্তু
প্লেয়ারকে দিয়েছেন ফাঁকি।
ওরকম করে
সম্মানিত ভলান্টিয়ার বিন্দু, তোমরা যদি হইহুল্লা করো কোনো কিছু হবে না।
ভাই কিন্তু খেলতে আসবে, দেখা যাক কি হয়। এই যে টগর ভাই কমেন্ট করছে ভাই। মাঠের দক্ষিণ পাশে আমি সকল ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের দক্ষিণ পাশে, মাঠের দক্ষিণ পাশে কেউ কোনো প্রকার হৈহুল্লোড় সৃষ্টি করবেন না, কেউ কোনো প্রকার হৈহুল্লোড় সৃষ্টি করবেন না প্লিজ। খেলা দেখতে আসছেন, নিরিবিলি বসবেন, খেলা দেখবেন, চলে যাবেন। কেউ কোনো প্রকার খেলার এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্লিজ। খেলা দেখতে আসছেন, সুন্দরভাবে খেলা উপভোগ করবেন, চলে যাবেন।
মাঠের বাইরে থেকে কেউ করবেন না বাড়াবাড়ি, মাঠের বাইরে থেকে কেউ করবেন না বাড়াবাড়ি, মাঠের ভিতর দৌড় দিবেন না আড়াআড়ি। হ্যাঁ, ধন্যবাদ। খেলার ফলাফল আজকের শালিখা এবং বড়লিয়া গোপালপুর যুব সংঘের আজকের খেলার ফলাফল গোপালপুর বড়লিয়া যুব সংঘ দুই এবং শালিখা শূন্য।
দুই ডুবের খেলা, এক ডুব শেষ। মাঠে সুন্দর পরিবেশ।
জায়গায় ব্রেক, হায়"না মামুনের
আসতে দেরি ধরতে দেরি না,
অসম্ভব সুন্দর ট্যাকেল, জায়গায় ব্রেক হলো কিন্তু রেডার।
আসতে দেরি কিন্তু ধরতে দেরি না। আবারও খেলা টান টান উত্তেজনা। সেই বাস পাখি, কাকু, আবার সে ছোট্ট প্লেয়ার তো খুব ভালো খেলছেন। প্রথমার্ধের খেলা শেষ। মাঠে কোনো লোক যাইবেন না প্লিজ, মাঠের ভিতর।